শুভ নববর্ষ। তো আমরা এখন নববর্ষ উপলক্ষে একটু মন্দিরে যাব, তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো চলো আমাদের আমার সঙ্গে এখন। তো আমরা এখন টোটোতে উঠে পড়লাম, আমি ভাই আমার বোন যাচ্ছি তিনজন গণেশ মন্দিরে। যেহেতু নতুন বছর তো গণেশ ঠাকুরকে দিয়ে শুরু করব ভাবছি। তো এখানে দেখো মন্দিরে এসে দেখলাম যে পুজো চলছে, ভালো সময়ে এসে উপস্থিত হয়েছে। আমরা একটু অঞ্জলি দিয়েছিলাম এখানে, পুষ্পাঞ্জলি। তো এখানে পুজো দেওয়ার পরে প্রণাম টনাম করে আমরা চলে গেলাম ডাইরেক্ট আমাদের রামসীতা মন্দিরে। ওখানে অনেকদিন ধরে আসা হয় না, আসবো আসবো করি কিন্তু হয় না, সময় হয়ে উঠতে উঠতে পারে না। তো এখানে পুজো টুজো দেওয়ার পরে রাস্তাতে আমাদের দেখলাম কুইশারের রস, তো এখানে একটু খেলাম। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি একটু টোটোতে উঠে পড়লাম, বাড়ি চলে গেলাম। তারপর সন্ধ্যাবেলা আবার একটু গণেশ মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখানে গণেশ মন্দিরে দেখো যেহেতু দিনে এসেছিলাম ভিড় একটু কম ছিল, রাত্রে তো অনেক মানুষের ভিড়, নতুন বছর সবাই আসবেই, এমনিও আসে। তো এখানে একটু প্রণাম টনাম করে ফটো ফটো ক্লিক করে আবার চলে আসলাম মা কালীর মন্দিরে। এখানে অনেক দিন ধরে আসবো ভাবছিলাম, কিন্তু অনেক দিন ধরে আসবো ভাবছিলাম কিন্তু আসা হয়নি। নতুন বছর সেই জন্য এখানেও সুযোগ পেয়েছি, তো মায়ের এখানে দর্শন দিয়ে একটু প্রণাম টনাম করে করলাম, প্রসাদ টসাদ খেলাম। তো যাই হোক দিনটা আজকে ভালোই গেল। সকালে গণেশ মন্দির, আবার রাত্রে মা কালীর মন্দির দর্শন টর্শন করলাম, মনটা খুব ভালো লাগলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও।